আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Physics 3 এর চ্যাপ্টার 1-এর ধারাবাহিক আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে কিছু গাণিতিক সমস্যা সমাধান করব, ঠিক আছে? তাহলে প্রথমে দেখব 1 নাম্বার কি বলা হচ্ছে, একটি লৌহ নিউক্লিয়াসের অভ্যন্তরে দুটি প্রোটনের মধ্য দূরত্ব 4 × 10⁻⁵ 15 মিটার এবং এদের মধ্যে ক্রিয়াশীল বল নির্ণয় করো। ক্রিয়াশীল বল বলতে কি বোঝায়? এই যে আমরা একটু আগে একটা সূত্র ডিরাইভেশন করলাম যে F equal 1 divided 4 pi epsilon naught Q1 divide by Q1 into Q2 divided by R square, যে একটা সূত্র ডেভেলপ করলাম, সেই সূত্রটা যদি মান বসাই দিই তাহলে আমরা এটা সমাধান পেয়ে যাব, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখুন আমরা সূত্রটা লিখে নিয়েছি, আমরা হচ্ছে হলো সূত্রটা লিখছি। এই যে কুলম্বের যে সূত্র, আমরা কুলম্বের যে সূত্রটা ডিরাইভ করেছিলাম সেই সূত্রটা আমরা এখানে লিখলাম। তাহলে সূত্র লেখার পরে কি মান বসাও, আমরা এখন মান বসাবো, ঠিক আছে? এখন আমাদেরকে কি বলতেছিল একটু দেখুন, যে এই যে এখানে দূরত্ব কি আর, আর এর মানটা কত, 4 × 10⁻¹৫, তাহলে এখানে 15 লিখলাম। তারপরে কি বলতেছে, এখানে আর কোনো মান দেওয়া নাই, তাহলে দুটি এখানে বলছে অভ্যন্তর দুটি প্রোটন, তাহলে Q1 Q2 এর দূরত্ব, এর দূরত্ব আমরা এমনি জানি যে 1.6 × 10⁻¹৯ ক্যালোরি কুলম, ঠিক আছে? আর হচ্ছে হলো মানগুলো কি জানি, যে আমরা হচ্ছে হলো 1 divided by 4 pi epsilon naught, এটার একটা মান জানি, এটার মান হচ্ছে 9 × 10⁹, ঠিক আছে? এটা আমরা মান জানি। তাহলে এখান থেকে এফটা বলটা কি নির্ণয় করব। এখন এই মানগুলো ইনপুট দিই, তাহলে Q1 Q2, তাহলে Q1 Q2 এর পরিবর্তনে কি এটা, তাহলে Q1 এবং Q2, আচ্ছা Q1 Q2 এর পরিবর্তনে আমরা লিখতে পারতেছি এই পুরো মানটা, এই যে পুরো মানটা আমরা লিখলাম। তাহলে কি বলতেছিল যে এখানে Q1 এবং Q2 যেহেতু দুইবার লিখতে হবে, এই মানটা দুইবার মানে একই মানটা ডবল, তার কারণে আমরা স্কোয়ার দিয়েছি। আর এই যে 1 divide 4 pi epsilon naught, 1 divide 4 pi epsilon নটের মান হচ্ছে 9 × 10⁹, সেই 9 × 10⁹ লিখলাম, কারণ কি এটা ক্যালকুলেশন করলে যে মানটা পাওয়া যায় সেটা উপরেই হয়, ঠিক আছে? এখানে আর এর উপর স্কোয়ার, তাহলে আর এর মানটা কত, এই মানটা, এই মানের উপর স্কোয়ার দিলাম, ঠিক আছে? এখন উপরের মানটা যদি আপনারা একটু ক্যালকুলেটারে বসান তাহলে এই মানটা পাবেন, ঠিক আছে? আর নিচের মানটা স্কোয়ার করা হয়, এটা দেখা যাচ্ছে 4 4 16 আর হচ্ছে 15 দুগুণে 30 হয়, তাহলে এই 30 এই মানটা আমরা ব্যবহার করলাম। এটা যদি ক্যালকুলেটারে একটু চাপেন তাহলে দেখতে পাবেন হচ্ছে হলো 14.4 নিউটন আসতেছে। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, পরবর্তী আরেকটা সমাধান দেখি আমরা।
এবারটা দেখব হচ্ছে উদাহরণ নাম, সমাধান নাম্বার, গাণিতিক সমাধান হচ্ছে 6। ওকে, কি বলা হচ্ছে যে বায়ু মাধ্যমে 4 মাইক্রোকুলম এবং -4 না, এটা 8, ঠিক আছে, বায়ু মাধ্যমে 8 মাইক্রোকুলম এবং -8 মাইক্রোকুলম মানের দুটি বিন্দুর চার্জ পরস্পর 1 মিলিমিটার ব্যবধান থেকে একটি তড়িৎ দ্বিমেরুর গঠন করে। দ্বিমেরুর কেন্দ্র হতে এর অক্ষের উপর 10 সেন্টিমিটার দূরে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত হবে? এই যে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই সূত্রটা আমরা এখনও ডিরাইভেশন করিনি, এর পরের অধ্যায়ে এই সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে যে সূত্রটা ব্যবহার করব। তবে আমরা এই সূত্রটা এখন মনে করে নিব, নিয়ে আমরা ইয়ে করব। তাহলে একটা আমরা চার্জ ধরে নিই, মনে করেন একটু আমরা বুঝাই আগে যে আচ্ছা, এ একটা অংশ, এটার একটা চার্জ আমরা ধরে নিচ্ছি কি, এটা হচ্ছে Q2 আর এটা হচ্ছে Q1, ঠিক আছে। আর এটা পুরোটা হচ্ছে হলো একটা অংশ, ঠিক আছে, এটা হচ্ছে 2L, মানে এটা একটা এল, মানে এটার অংশ মধ্যে যে ভাগ হয় তাহলে এটা এল এল, আর এটা যদি দুটা যোগ করা হয় তাহলে 2L আসে, ঠিক আছে, 2L আসে। এখন এখানে কি বলা হচ্ছে 8 মাইক্রোকুলম থেকে, তাহলে এটা 8 মাইক্রোকুলম আর এটা হচ্ছে হলো -8 মাইক্রোকুলম, ঠিক আছে। আর কি বলতেছে যে 1 মিলিমিটার ব্যবধান, 1 মিলিমিটার ব্যবধান বলতে এই যে এই অংশ থেকে এই অংশ পর্যন্ত, মানে এই যে এখান থেকে এই অংশ, এটা হচ্ছে 1 মিলিমিটার, ঠিক আছে, 1 মিলিমিটার, ওকে। আচ্ছা, তাহলে আমরা একটু সমাধানটা দেখি, তাহলে এটার প্রাবল্যটা কত সেটা নির্ণয় করতে হবে, ওকে। আচ্ছা, এই যে দেখুন আমরা এখানে চিত্রটা অঙ্কন করে নিয়েছি যে এখান থেকে এই বিন্দুটা, ঠিক আছে, এই দুটা বিন্দু, তাহলে এখানে কি Q1 charge, আর এটা হচ্ছে প্রথম মানটা হচ্ছে 8 মাইক্রোকুলম, আর এটা Q2, আর এটা -8 মাইক্রোকুলম। এই যে এটার মধ্যবিন্দু, ঠিক আছে, এটার হচ্ছে মধ্যবিন্দু, এই যে L1 L2 L1, এই L1 L1 গুণ করলে হয়, যোগ করলে হয় 2L1, ঠিক আছে, 2L, ঠিক আছে, এল এল যোগ করলে হয় 2L। আর এই যেখান থেকে এই বিন্দুটার দূরত্ব হচ্ছে 1 মিলিমিটার, ঠিক আছে, 1 মিলিমিটার লিখলাম। আচ্ছা, এখন আমরা একটু সূত্র জানি, ই ইকুয়াল কি, E equal 1 divide by 4 pi epsilon naught, এটা আমরা জানি। আর এখানে 2P divide by R cube, এই সূত্রটা আমরা এই অধ্যায় নাই, এই সূত্রটা আপনারা সবাই মুখস্থ করে নেবেন যে প্রাবল্য নির্ণয়ের, এর পরের চ্যাপ্টারে আমরা প্রাবল্য নির্ণয়ের সূত্রটা ডিরাইভেশন করব, তখন এই সূত্র সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। যেহেতু এই অধ্যায় ম্যাথটা দিয়ে দিয়েছে তার কারণে আমাদেরকে করাইতে হচ্ছে, ওকে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা ইয়ে করলাম, এখান থেকে আমরা কিউবের মান কত পেলাম, আমরা মানগুলো একটু ইনপুট দিয়ে নিই আগে, ওকে। আচ্ছা, একটু মানগুলো ইনপুট দেবো। দেখুন যে হচ্ছে হলো এখানে কি বলতেছে 8 মাইক্রোকুলম, এটা হচ্ছে কিউ ওয়ানের মান, ঠিক আছে। তাহলে কিউ এর মান হচ্ছে 8 মাইক্রোকুলম, এটাকে যেহেতু মাইক্রোকুলম থেকে আমরা কুলম্বে নিতে হবে তাহলে 8 into 10 to the power -6 দ্বারা গুণ করা হয়, তাহলে এখানে মাইক্রোকুলমটা উঠে যায়, ঠিক আছে। তারপরে 10 to the power -6 হয়। ওকে, এলটা কি দেখুন তো, এলটা হচ্ছে এই যে ব্যবধান, ব্যবধানটা হচ্ছে এল, তাহলে এল হচ্ছে 1 মিলিমিটার, এটা তো মিলিমিটার রাখা যাবে না কারণ এসআই এককটা হচ্ছে হলো মিটারে, ঠিক আছে। 1 into 10 to the power -3 মানে 1000 দ্বারা ভাগ দিলে সেটা হ্যাঁ আমরা মিটারে পেয়ে যাই, ঠিক আছে। আর হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত দেওয়া আছে 10 সেন্টিমিটার, তাহলে 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করলে 100 দ্বারা ভাগ দেওয়া হয়, তাহলে 100 দ্বারা ভাগ দিলে 0.110 হয়, এটা তো মিটার। তাহলে ক্ষেত্র প্রাবল্য কত, প্রাবল্যটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। যার কারণে আমরা এখন এই মানগুলো ইয়ে করতেছি। তাহলে E equal 1 divide 4 pi epsilon naught 2 P divided by R cube, এটা হচ্ছে সূত্র, এটা 1 নম্বর দিয়ে দিলাম। এখন আমরা জানি পি ইকুয়াল, এই যে পি, এই পি ইকুয়াল আমরা কি জানি 2LQ, ঠিক আছে। আমরা পি এর পরিবর্তনে 2LQ বসাতে পারি, ঠিক আছে, এটা আমরা সূত্র থেকে জানা। তাহলে এই 1 আর 2 হতে পাই, এখানে এই 2 1 আর 2 হতে কি পাবো দেখুন, যে এটা যা আছে স্থির রাখলাম। এখন এই যে পি এর জায়গাতে আমরা বসাবো 2LQ, ঠিক আছে। তাহলে 2 তো স্থির, পি এর জায়গাতে বসাবো 2LQ R divide by R cube, R cube থাকলো। ওকে, এটার আমরা মান কিন্তু আমাদের জানা, এর আগের চ্যাপ্টারেতেই আমরা হচ্ছে, এর আগের ম্যাথেই আমরা এটা সমাধান করেছি যে 1 divided by 4 pi epsilon naught, এটার একটা কনস্ট্যান্ট মান আছে, সেটা হচ্ছে 9 into 10 to the power 9, ঠিক আছে। এটা হচ্ছে মান, সেই মানটা আমরা এখানে ইনপুট দিয়ে দিলাম, ইন্টু 2 আর 2 কত হয় 4, সেই 4 লিখলাম। আর এর এল এর মানটা কি 1 into 10 to the power -3, তাহলে 1 into 10 to the power -3। Q এর মানটা কত, কিউ এর মানটা হচ্ছে 8 into 10 to the power 6, 8 into 10 to the power 6। Okay, এখন হচ্ছে আর কিউব, আর কিউবের মানটা কিন্তু, আর এর মানটা হচ্ছে হলো 0.110, ঠিক আছে, 0.110, আর এই কিউবটা কিউব বসে দিলাম, ঠিক আছে। এখন আমরা যদি এই পুরো টার্মটা যদি একটু ক্যালকুলেটারে বসাই, আশা করি সবাই পারেন এসব, এই বসাই তাহলে 288000 নিউটন পার কুলম আসে, ঠিক আছে। এটাকে যদি আমরা সায়েন্টিফিক মোডে নিই তাহলে হচ্ছে 2.88 into 10 to the power 5 newton per coulomb. তাহলে অতএব নির্ণয় প্রাবল্য 2.88 into 10 to the power 5 newton coulomb, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রাবল্য। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করতেছি। আর তারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান, ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে কোর্স নিতে পারেন। আর Home Work Shikkha চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।